এই মুহূর্তে আজকে ঢাকাতে বর্তমান হযরত বাবা শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজারে আসছিলাম। লাইভে আপনারা দেখেছেন আমার শুভাকাঙ্ক্ষী যারা, আমার আন্তরিক মায়ার মানুষ যারা, এর মধ্য থেকে আমার এক মাকে দেখতে আসলাম। মাকে দেখে মায়ের নাকি শরীরটা অসুস্থ, কোমরের মধ্যে দুইটা হাড্ডির মধ্যে সমস্যা হয়ে গেছে। তাই আমি ক্ষুদ্র জায়গা থেকে আমি আমার অন্তর থেকে মাকে একটু আমার মহব্বতটা দেখাতে চাই। মাকে আমি 500 টাকা দিলাম। মা, তুমি কিছু খাইবায় মন থাকি, এবারে খুশি মনে। আর আমার একজন শুভাকাঙ্ক্ষী বিদেশে আছে, আমার একটা আঙ্কেল, সে আমারে খুব বন্ধুর মতো মায়া করে, সে আমারে কিছু টাকা পয়সা দেয় হঠাৎ হঠাৎ। তো আমি কিছু মানুষদেরকে মহব্বত করার চেষ্টা করি, এই জন্য আমার জন্য খাস করে দোয়া করবা এবং ওই যে মানুষটার টাকাটা দিলাম তার জন্য খাস করে আপনি দোয়া করবা, ঠিক আছে মা? আর আমার সাথে আপনার দেখা হইয়া কিরকম ভালো লাগছে নি? ভালো লাগছে। তো দোয়া করি মা, মন থেকে দোয়া করি। ইনশাল্লাহ আমরা এভাবেই সৃষ্টিকে ভালোবেসে স্রষ্টাকে পেতে চাইব। এই মহব্বত দ্বারাই আমাদের ইনশাল্লাহ পৃথিবী থেকে চলে যেতে হবে, আমাদের সবাই একদিন চলে যাব, কিন্তু এই মহব্বতটুকু, এই স্মৃতিটুকু থাকবে। আর এই কাজগুলো যদি কোনো মানুষ করে, তার বংশপুরুষের মধ্যে দয়ার নজর আল্লাহ পাক রব্বুল আলামিন যুগ যুগ পর্যন্ত রাখেন। সেই আশা নিয়ে আমি এই পথ চলা। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার।